একটি উন্নত রাজ্য কিংবা দেশ গঠনে শিক্ষার বিকল্প নেই। একটি শিক্ষিত সমাজ একটি উন্নত রাজ্য কিংবা দেশ গঠনে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই শিক্ষার মানকে উন্নত করতে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন আধুনিকতা এনেছে কেন্দ্রীয় সরকার। তবে শিক্ষার পরিকাঠামোর পাশাপাশি শিক্ষালয় পরিকাঠামো যেন উন্নততর হয় সেই দিকে লক্ষ্য রেখে রাজ্যে প্রায় সাতটি বিদ্যালয় পরিকাঠামোগত বিষয় খতিয়ে দেখছে সরকার। তারই অঙ্গ হিসেবে ফটিকরায় বিধানসভার অন্তর্গত প্রতিটি স্কুলে পর্যাপ্ত পানীয় জল, ছাত্রছাত্রীদের জন্য শৌচালয়, বিদ্যুৎ পরিষেবা, পরিকাঠামোগত বিভিন্ন বিষয় সুনিশ্চিত করার লক্ষ্যে বৃহস্পতিবার প্রতিটি স্কুলের ইনচার্জ এবং জেলা শিক্ষা আধিকারিক ও অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন মন্ত্রী তথা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুধাংশু দাস। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, ফটিকরায় বিধানসভায় প্রায় পঞ্চান্নটি বিদ্যালয় রয়েছে, যার মধ্যে তেরোটি বালক এবং তেরোটি বালিকা বিদ্যালয়ে শৌচালয় পরিষেবা নেই। তবে আজকের এই বৈঠকে আগামী কিছুদিনের মধ্যেই সেই সমস্ত বিদ্যালয়গুলিতে শৌচালয় নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও প্রায় দশটি বিদ্যালয় রয়েছে যেখানে পানীয় জলের ব্যবস্থা নেই। এদিন সেই সমস্ত বিদ্যালয়গুলিতে পানীয় জলের ব্যবস্থা করারও সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি বেশ কিছু বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতা রয়েছে বলেও জানান মন্ত্রী। এই বিষয়ে শিক্ষা দপ্তরের দৃষ্টি আকর্ষণ করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
আজকে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের primary, upper primary, high school, higher secondary school যতগুলি রয়েছে, প্রত্যেকটা স্কুলের ইনচার্জদের নিয়ে একটা বৈঠক আমরা করেছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে আমার বিধানসভা কেন্দ্রে যতগুলি স্কুল রয়েছে সমস্ত স্কুলে বিশেষ করে পানীয় জলের ব্যবস্থা আছে কিনা, গার্লস অ্যান্ড বয়েজ টয়লেটের ব্যবস্থা আছে কিনা, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিলেটেড কোনো ইস্যু রয়েছে কিনা না, এবং প্রত্যেকটা স্কুলে ইলেকট্রিফিকেশন রয়েছে কিনা না। তো এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। প্রায় পঞ্চান্নটা স্কুলের বিষয়ে আমরা আলোচনা করেছি। পঞ্চান্নটা স্কুলের মধ্যে আমরা প্রায় তেরোটা বয়েজ স্কুল অ্যান্ড তেরোটা গার্লস স্কুল পেয়েছি যেখানে আমাদের টয়লেট ফ্যাসিলিটি নেই। তো আমরা মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি আগামী কিছুদিনের মধ্যে এই স্কুলগুলিতে টয়লেট ফ্যাসিলিটি আমরা অ্যাভেলেবেল করব। যে সমস্ত স্কুল আমরা পেয়েছি, প্রায় আট দশটা স্কুল রয়েছে যেখানে পানীয় জলের ব্যবস্থা নেই, সেই জায়গাতেও পানীয় জলের ব্যবস্থা যাতে দ্রুত পৌঁছে দেওয়া যায় তার জন্য সিদ্ধান্ত হয়েছে। ডিডাব্লিউএস এর আমাদের কনসার্ন অফিসার ছিলেন, তিনিও আমাদের আশ্বস্ত করেছেন আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা স্কুলেই পানীয় জল পৌঁছে দেওয়া হবে। পাশাপাশি যে সমস্ত স্কুলে এক্সটার্নাল বা ইন্টারনাল ইলেকট্রিফিকেশনের প্রবলেম রয়েছে সেগুলিও আগামী এক সপ্তাহের মধ্যে সলভ করার জন্য আমরা দায়িত্ব দিয়েছি এবং দপ্তরের যারা আধিকারিক ছিলেন তারাও আশ্বস্ত করেছেন যে আগামী এই সময়ের মধ্যে তারা সেই কাজগুলিকে কমপ্লিট করবে। এর বাইরে যে সমস্ত স্কুলে স্টাফ শর্টেজ রয়েছে, টিচার শর্টেজ রয়েছে, এগুলিও আলোচনা হয়েছে, আমরা নোট করেছি। ডিও সাহেব রয়েছেন আমার সাথে, উনি ওনার লেভেলে কিছুটা দেখবেন, বাকি আমরা ডাইরেক্টর ডাইরেক্টর এডুকেশনকে আমরা পাঠাবো, যাতে যাতে সেই সমস্ত স্কুলের শিক্ষক স্বল্পতা দূরী করার ক্ষেত্রে ওনারা উদ্যোগ নেন এবং ব্যবস্থা গ্রহণ করেন, তার জন্য আমরা চিঠি পাঠাবো।
এই দিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা শিক্ষা জেলা সভাধিপতি এবং এডিএম সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।